অনেকদিন পর আমি যেন এক অদ্ভুত আনন্দ পেলাম। দিনের পর দিন ওই ব্যবসার কাজের চাপ আর একই রকমের খাবারের স্বাদ যেন আমার জিভকে একেবারে নিরামিষ করে দিয়েছিল। হঠাৎ কালকে মা আমাকে ডাকলো রান্নাঘরে, তার চোখ মুখে এক রহস্যময় হাসি ছিল। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো মা, এমন খুশি খুশি লাগছে কেন? মা মৃদু হাসি হেসে বলল, আজ তোকে একটা নতুন জিনিস খাওয়াবো, আগে কখনো বানাইনি। এবার মা বলল যে আমি রান্না করছি, তুই একটু ভিডিও বানিয়ে দে, অনেকদিন ইউটিউবে ভিডিও ছাড়া হয় না, আর তুইও শিখে নে আমি কিরকম ভাবে রান্না করছি, শ্বশুর বাড়িতে গিয়ে তো রান্না করতে হবে নাকি। উফ, মাও না সত্যি পারে বটে। যাই হোক, এখন কিভাবে রান্নাটা করলাম রেসিপিটা আপনারাও দেখে নিন।
প্রথমেই
কড়াইতে কয়েক চামচ তেল দিয়ে নিলাম। এবার তেলটা একটু গরম হলে তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটা পেস্ট দিয়ে দিলাম। সেটাতে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আমন্ড বাটা আর কাজু বাদাম বাটা। এবার ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেবো।
এই
মাংসটাও আগে থেকে ম্যারিনেট করে রাখা হয়েছিল, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, টক দই আর নুন দিয়ে। এবার ভালো করে এই মাংসটাও কষিয়ে নিতে হচ্ছে। যে মাংসটার মধ্যে যে ম্যারিনেট করার সময় যে জলটুকু আর দইটার থেকে জল ছেড়েছিল সেটা ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, এটাতে কিন্তু হলুদ পড়বে না। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা এটাতে দিলাম টক দই, যেটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম অল্প একটু নুন দিয়ে। এবার এইটা দেওয়ার পরে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
জিরা, মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, শুকনো খোলায় ভাজা দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়িত্রী গুঁড়ো।
এবার এই গুঁড়ো মশলাটা দেওয়ার পরেও আবার ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কা গুঁড়ো যেটা হয়, কাশ্মীরের শুকনো লঙ্কা গুঁড়োই আমরা ব্যবহার করেছি, যাতে কালারটা একটু লালচে ধরনের আসে। কেউ যদি ঝাল খেতে খুব ভালোবাসেন তাহলে নর্মাল যে শুকনো লঙ্কা গুঁড়ো পাওয়া যায় সেটাও দিতে পারেন। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এখন তেলটা ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাংসগুলো আরো ভালো করে সিদ্ধ হয়েছে। এখনই প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আরেকটু ভালো করে সিদ্ধ হয়েছে। যেহেতু দই দেওয়া ছিল সেই জন্য সামান্য একটু চিনি দিলাম যাতে ওটা ব্যালেন্সটা বজায় থাকে। আর দিয়েছি অল্প একটু নুন। তারপরেই নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবার মনে হচ্ছিল এতদিন আমি যেন সঠিক স্বাদের অপেক্ষায় ছিলাম, আজ আমার সেই অপেক্ষার অবসান হলো। আমি চুপচাপ খেতে খেতে হঠাৎই দেখলাম মা পাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ তার চোখে মুখে পরিতৃপ্তি। বুঝলাম মাও আমার মতনই অতটাই খুশি হয়েছে, কারণ মা জানে তার রান্না আমাকে আজ খুব খুশি করে দিয়েছে। খাওয়া শেষ হতেই আমি মাকে জড়িয়ে ধরে বলছিলাম, মা তুমি জানো না কতদিন পর আমি এত তৃপ্তি করে খেলাম, এই রেসিপিটা আবারও যেন বানিও, আমার খুব ভালো লেগেছে। মা হেসে বলল, তাহলে মনে হয় এবার থেকে এই রান্নাটাই তোর প্রিয় খাবার হয়ে উঠলো, তাই তো? <laughs> যাই হোক, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? আমি তো খুব তৃপ্তি করে খেয়েছি। তোমরাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, সত্যি বলছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের জন্য আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো।